মানব ইতিহাসের অন্যতম বিস্ময়কর স্থাপনা হচ্ছে চীনের মহাপ্রাচীর। প্রায় 21,000 কিলোমিটার দীর্ঘ এই প্রাচীরকে বলা হয় পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। কিন্তু আসলে কেন তৈরি করা হয়েছিল এই বিশাল প্রাচীর? কারা বানিয়েছিল? এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? চলুন আজ জেনে নেই চীনের মহাপ্রাচীরের অজানা কাহিনী। চীনের মহাপ্রাচীর হল বিশ্বের সবচেয়ে বড় মানব নির্মিত স্থাপনা। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দী থেকে শুরু করে মিং সম্রাটের আমল 1400 থেকে 1700 শতাব্দী পর্যন্ত এটি নির্মাণ করা হয়। এর দৈর্ঘ্য এত বেশি যে পৃথিবীর বিষুবীয় রেখার অর্ধেকের সমান। মূলত সামরিক প্রতিরক্ষার জন্য উত্তর থেকে আসা যাযাবর জাতি, বিশেষ করে মঙ্গোল ও হুনদের আক্রমণ ঠেকাতে প্রাচীরের প্রতিটি অংশে টাওয়ার, সেনাঘাঁটি ও সিগন্যাল সিস্টেম তৈরি করা হয়েছিল, যাতে শত্রুর আক্রমণ দ্রুত টের পাওয়া যায়। প্রাচীর তৈরিতে ব্যবহার করা হয়েছিল মাটি, কাঠ, ইট, পাথর, কয়েক লক্ষ শ্রমিক, সৈন্য এবং এমনকি বন্দীরাও এ কাজে অংশ নেয়। ধারণা করা হয় লক্ষ লক্ষ মানুষ এই প্রাচীর নির্মাণের সময় প্রাণ হারিয়েছিল। একে বলা হয়েছিল বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমাধিক্ষেত্র। অনেকেই ভুল করে মনে করেন মহাপ্রাচীর মহাকাশ থেকেও দেখা যায়, যদিও এটি পুরোপুরি সত্য নয়। আজ এটি চীনের ঐতিহ্য, সংস্কৃতি ও শক্তির প্রতীক। 1987 সালে ইউনেস্কো এটিকে বিশ্বের ঐতিহ্য বলে ঘোষণা করে। চীনের মহাপ্রাচীর কেবল একটি প্রাচীর নয়, এটি মানব ইতিহাসের অধ্যবসায়, কষ্ট এবং শক্তির প্রতীক। আজ এটি কোটি কোটি পর্যটকের আকর্ষণ হলেও এর প্রতিটি ইট আমাদের মনে করিয়ে দেয় সভ্যতার ইতিহাসে আমাদের কতটা কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে উঠেছে।